গঙ্গাধর আদর্শ বিদ্যানিকেতন গুটি গুটি পায়ে পথ চলতে চলতে ষাটতম বর্ষে পদার্পণ করেছে। আজকে পবিত্র শুভ মধ্যাহ্নে আপনাদের সাথে মিলিত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত, উৎসাহিত, ধন্য এবং গর্বিত। হীরক জয়ন্তী বর্ষের উদ্বোধনী অনুষ্ঠান আমাদের মাঝে গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মাইতি মহোদয় রয়েছেন, উপপ্রধান সীতা সিট মহোদয়া আছেন, আমাদের বিদ্যালয়ের শুভানুধ্যায়ী ধনঞ্জয় সিট নবকুমার পান্ডা মহোদয় আছেন, পঞ্চায়েতের সদস্য আছেন, গোপালবাবু আছেন, অনেক গুরুকুল শিক্ষককুল আচার্যকুলরা উপস্থিত আছেন। এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, ছাত্রছাত্রী, ভাই বোন, সকলকেই আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গর্বের। আজকে আমরা উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারিকা সুবিস্তৃত ভারত ভূমি, সাড়ে পাঁচ লক্ষ গ্রাম, সাড়ে চার হাজার বিধানসভা কেন্দ্র, পাঁচশো বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র, দেশের একশো চল্লিশ কোটি নাগরিক আমরা সকাল সকাল সাড়ম্বরে উদযাপিত করেছি গর্বের সাথে ভারতবর্ষের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা এবং সূচনা করেছি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। নিশ্চিতভাবে আপনাদের বিদ্যালয়ে আপনাদের বিদ্যালয়ে এই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠান হয়েছে, ত্রিবর্ণ রঞ্জিত ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে। কেন আজকের দিনে দাঁড়িয়ে আমরা সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি? ইতিহাসের পাতাটা উল্টাতে উল্টাতে পেছনের দিকে গেলে আমরা কি দেখব? বাংলা তথা ভারতবর্ষের ভাগ্যাকাশে কালো মেঘ জমতে শুরু করেছিল। সালটা ছিল সতেরোশো সাতান্ন সাল। পরাধীন ভারতবর্ষের ঐতিহাসিক প্রেক্ষাপট পর্যালোচনা করলে আমাদের মনে যে দুটি ছত্র আছে, একটি বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে, অন্যটি বাংলার কবি নবীনচন্দ্র সেন পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থ রচনা করতে গিয়ে বললেন, কোথা যাও ফিরে চাও সহস্র কিরণ, তুমি অস্তাচলে দেব করিলে গমন, আসিবে ভারতবর্ষে পূর্ণ বিষাদ রজনী। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা নবাবী আমলে বিনা শুল্কে ব্যবসা করার অনুমতি নিয়ে একটি জাতি, একটি গোষ্ঠী, একটি সম্প্রদায় অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের মাটিতে পা রাখলেন। ক্রমে ক্রমে বিজনেসে একচেটিয়া মার্কেট দখল করার পর ওই বেনিয়ার জাত ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিবা স্বপ্ন দেখতে শুরু করলে ভারতবর্ষের শাসন ক্ষমতাকে করায়ত্ত করতে হবে, কেন্দ্রীভূত করতে হবে। তারই ফলশ্রুতি হিসাবে বাংলার বর্তমান মুর্শিদ তিন বছরের জমিদারি শর্ত এবং কিছু অর্থ উপঢৌকন বাবদ তিনি যুদ্ধে গোপনে নবাবের বিরোধিতা করেছিলেন। তারই তারই ফলশ্রুতি হিসাবে সতেরোশো সাতান্ন থেকে পথ চলতে চলতে উনিশশো সাতচল্লিশ, প্রায় দুশো বছর, দুশো বছর আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, পরাধীনতার কবলে আবদ্ধ। অত্যাচার, নিপীড়ন, ব্যভিচার, বেনিয়ার জাত ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আবার কখনো ব্রিটিশ গভর্নমেন্ট ভারতবর্ষের সাধারণ মানুষকে শোষণ করে ভারতবর্ষ থেকে সম্পদ লুটে নিয়ে গিয়ে তারা নিজেরা দেশের স্থায়ী সম্পদ তৈরি করেছিল। আর সেই দুশো বছরের পরাধীনতার পরাধীনতার গ্লানি, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে করতে অতিষ্ঠ ভারতবর্ষের সাধারণ মানুষ। তাই তো শুরু হয়েছিল সতেরোশো উনষাট সাল থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তুমি ভারত ছাড়ো। নেতৃত্বে ছিলেন ভারত মাতার অনেক বীর সন্তান সন্ততিরা, যারা স্বাধীনতা সংগ্রামের লড়াইকে নেতৃত্ব দিয়েছিল। আমরা গর্ব অনুভব করি মেদিনীপুরের পবিত্র ভূমিতে আমরা জন্মগ্রহণ করেছি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে নেতৃত্ব দিয়েছিলেন যে তিনটি জেলা, একটি উত্তরপ্রদেশের বালিয়া, অন্যটি মহারাষ্ট্রের সাতারা, আর অপরটি পশ্চিম বাংলার অবিভক্ত মেদিনীপুর। মেদিনীপুর শহর থেকে ঢিলছোড়া দূরত্বে ছ মাইল উত্তরে কর্ণগড় বলে একটি রাজ্য ছিল, সেই রাজ্যের রানী ছিলেন শিরোমণি।